হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজকেও আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়া হলো। বন্ধুরা, গত পাঁচই ডিসেম্বর তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আপনারা জানেন। তো পাঁচই ডিসেম্বর তারিখ থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেলেও আজকে এখনও পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি তারা কিন্তু মহা দুশ্চিন্তা রয়েছেন। কেননা দেখুন, অন্যান্য মহিলাদের সবারই পেমেন্ট ঢুকিয়েছে, তাহলে আপনাদের কেন ঢুকলো না? তো যে সকল মহিলাদের এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট ঢোকেনি তাদের জন্য বড় সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়েছে, অনেক সংখ্যক মহিলারা পেয়েছে। আর আজকে যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পেল তারা কিন্তু ডবল পেমেন্ট পেয়েছে। তো ডবল পেমেন্ট তাদেরকে কেনই বা দেওয়া হয়েছে সেটিও জানতে পারবেন। সঙ্গে এখনও পর্যন্ত যে সকল মহিলারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি তারা কি কাজ করবেন, কি কাজ করলে পরে তবেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে ঢুকবে সেটি কিন্তু জানানো হয়েছে। তার সাথে সাথে বন্ধুরা আরও একটি আপডেট জানানো হয়েছে, ডিসেম্বর মাসে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না, এমনটা কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু। যে সকল ব্যক্তিদের এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢোকেনি তাদের কবে দিবে সেটি জানানো হয়েছে। পেমেন্টটি পেতে হলে আপনাদেরকে কোনো কাজ করে রাখতে হবে নাকি সেটিও জানানো হয়েছে। তার সাথে সাথে ডবল পেমেন্ট কাদের কাদের দিচ্ছে সেটি জানানো হয়েছে। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কারা কারা পাবেন না একদম সেটি জানানো হয়েছে। জানাবো সমস্তটাই ডিটেলসে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার সাথে সাথে বন্ধুরা নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সবথেকে বড় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচটি ঘোষণা, আর এই ঘোষণাগুলি কিন্তু নতুন বছর থেকে লাগু হয়ে যাবে। দু হাজার পঁচিশ সাল সরি দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই নতুন বছরের নতুন ধামাকা পাঁচটি নয়া আপডেট লক্ষ্মীর ভান্ডারে। সমস্তটাই বিস্তারিতভাবে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই যারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তারাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বলবো আপনাদেরকে এই ভিডিওতে আপনারা লাইক করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে।
তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্টে দেওয়ার কাজ শুরু হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মহিলার সংখ্যা প্রচুর রয়েছেন, তার কারণে কিন্তু পেমেন্ট দেওয়া ধাপে ধাপে হচ্ছে। পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পাচ্ছেন। এখনও পর্যন্ত যে সকল মহিলাদের পেমেন্ট ঢোকেনি, আপনারা আর একটু অপেক্ষা করুন, ডিসেম্বরের সারা ডিসেম্বর মাসে পেমেন্ট দেওয়ার কাজ চলবে, একদম লাস্ট পর্যন্ত কিন্তু চলবে। ধাপে ধাপে দেওয়া হবে, কেউ আগে কেউ পরে পাবেন। এমনকি বলা হয়েছে বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আপনাদের মধ্যে কিছু কিছু মহিলাদের হয়তো এসবিআই এ ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, কারোর আবার কানাড়া ব্যাংকে রয়েছে, তো কারোর হিন্দুস্তান ব্যাংকে রয়েছে, তো কারোর আবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রয়েছে। এইভাবে বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু রয়েছে। আমরা জানি বিভিন্ন ব্যাংকের সার্ভিস বিভিন্ন রকমের, কোনো ব্যাংকের সার্ভিস তুলনামূলকভাবে ভালো, আবার কোনো ব্যাংকে দেখা যায় সার্ভিস তুলনামূলকভাবে কিন্তু ঢিলে। তো যে সকল ব্যাংকের সার্ভিস ফাস্ট তাদের কিন্তু তাড়াতাড়ি পেমেন্টে ঢুকে যায়, আর যাদের তুলনামূলকভাবে সার্ভিস একটু ঢিলে তাদের কিন্তু একটু দেরি হয়। তো আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট অবশ্যই ঢুকে যাবে, দুশ্চিন্তা করবেন না। তবে হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি একটি কাজ করতে পারেন। অবশ্যই আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে চেক করে দেখুন, আপনার অনলাইন স্ট্যাটাসে কোনো রকমের প্রবলেম দেখা দিচ্ছে কিনা। বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্টের জায়গাটি ভালো করে লক্ষ্য করবেন, ওইখানে যদি সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনার পেমেন্ট ঢুকতে সমস্যা হতে পারে। আর যদি সমস্ত সঠিক থাকে এবং ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় যদি চলে আসে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি, তাহলে আপনি জানবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় চলে আসবেন এবং আপনাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে বারোশো রুপিস সরাসরি দেওয়া হবে। ইতিমধ্যে বন্ধুরা বড় ঘোষণা করা হয়েছে, কিছু কিছু মহিলারা ডবল পেমেন্ট পাবেন। তো ডবল পেমেন্ট কারা কারা পাবেন? ডবল পেমেন্ট পেতে হলে শুধুমাত্র বন্ধুরা একটি মাত্র শর্তের অধীনে থাকতে হবে। যে সকল মহিলারা শুধুমাত্র একটি মাত্র শর্তের অধীনে থাকবেন তারা সরাসরি কিন্তু ডবল পেমেন্ট নিয়ে নিতে পারবেন। আপনাদের সুবিধাতে বলে রাখি এবং আপনারাও জানেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু প্রত্যেক মাসে মাসেই পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। কেউ এক মাস তো কেউ দুই মাস, এভাবে কিন্তু অনেক সংখ্যক মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? আপনিও কি এক মাস বা দু মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি? এমনটি যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে আপনার জন্য কিন্তু সুখবর, আপনি তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সে সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এই ডিসেম্বর মাসে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনার যদি বেশি মাসের পেমেন্ট ডিউ হয়ে থাকে তাহলে আপনি সেক্ষেত্রে বেশি পেমেন্ট পেয়ে যাবেন এবং আপনার এরকম কন্ডিশনের মধ্যে আপনি যদি থেকে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ডবল পেমেন্ট বা তার থেকেও বেশি পেতে পারেন। অর্থাৎ বকেয়া মাসের পেমেন্ট ডিসেম্বর মাসে দিয়ে দেবে, বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের জন্য সুখবর। সঙ্গে বন্ধুরা বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলারা আর তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, এ সংক্রান্ত কি ঘোষণা করা হয়েছে চলুন আমরা এবার জেনে নেব। প্রথমে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে আপনাদের হাতে নয়, দেয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু ঢুকবে না। কেননা ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখবেন, তা না হলে কিন্তু ঢুকবে না, ঠিক আছে। আর ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রয়েছে কিনা অনলাইনে সেটা চেক করে আপনারা জানতে পারবেন। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে, বর্তমানে বহু সংখ্যক উপভোক্তাদের বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে। ষাট বছর বয়স পেরিয়ে গেলেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। তার পরবর্তী আপডেটে বলা হয়েছে, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। সার্ভে বা ভেরিফিকেশন বা যাচাইকরণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং যারা যোগ্য সত্যি সত্যি পাওয়ার জন্য যোগ্য তারাই পাবেন, অযোগ্যরা কিন্তু পাবেন না। আর আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সেটা পাওয়ার যোগ্য থাকেন অবশ্যই আপনি পাবেন, ঠিক আছে। এবং বন্ধুরা বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে দেখা গিয়েছে বহু সংখ্যক উপভোক্তারা মারা গিয়েছেন। তো যারা মারা গিয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ করা হবে। তো এই ছিল কিছু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসমেন্ট যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আর পাবেন না। তার সাথে সাথে বন্ধুরা এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই পাঁচটি নতুন যে ঘোষণা রয়েছে সেই ঘোষণাগুলি কি কি এবার আমরা একে একে কিন্তু জেনে নেব। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, এবার থেকে আপনারা তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যারা মহিলারা রয়েছেন তারা পঁচিশ বছর বয়স হয়ে গেলে আবেদন করতে পারছেন। তো পঁচিশ বছর বয়স হয়ে গেলে পরে আপনি আবেদনের জন্য যোগ্য মাথায় রাখবেন। আবেদনপত্র এবার থেকে বছরের যে কোনো সময় সারা বছরই আপনারা জমা করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আপনারা কিন্তু অফিসে গিয়ে ফর্ম জমা করে আসতে পারবেন বা আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পেও কিন্তু জমা করতে পারবেন। অর্থাৎ বছরের যে কোনো সময় ফর্ম জমা করতে পারবেন। পঁচিশ বছর বয়স হয়ে গেলে আবেদনের জন্য যোগ্য। আর ষাট বছর বয়স হয়ে গেলে আপনাকে আর কিছুই করতে হচ্ছে না। ষাট বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অটোমেটিকলি ওকে অটোমেটিকলি বন্ধ হয়ে গিয়ে সেটা উইথড্র পেনশনে আপনাদের নাম ইতিমধ্যে তুলিয়ে দিচ্ছে। আর উইথড্র পেনশনের আওতায় আপনাদের ওয়ান থাউজেন্ড রুপিস দেওয়া হয়, আপনারা জানেন। তো ষাট বছর বয়স হয়ে গেলেও কিন্তু আপনাদের জন্য সুখবর। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে, এখন থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম যারা নতুন আবেদন করছেন তারা যখন জমা করবেন, নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে আপনারা কিন্তু কেয়ারফুলভাবে খেয়াল করবেন, অর্থাৎ খুবই মানে আপনাদের যে ফর্মটি দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের চার সংখ্যার ফর্ম, সে ফর্মটি কিন্তু আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে ফিল আপ করতে হবে। মাথায় রাখবেন যে লাস্টের পেজ যেটি থাকবে সেটি আধার যাচাইকরণ বা আধার স্বীকৃতিকরণের যে ফর্মটি থাকবে সেটি কিন্তু আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে ভালো করে ফিল আপ করতে হবে। আপনি যারা যদি ওই ফর্মটি মানে ওই ফর্মের লাস্টের কাগজটি হচ্ছে আধার স্বীকৃতিকরণ বা যাচাইকরণ বা ভেরিফিকেশনের যে ফর্মটি থাকবে ওই কাগজটি যদি ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট নাও ঢুকতে পারে বা আপনাদের আবেদনটি এমনকি রিজেক্টও হয়ে যেতে পারে। তাই ফর্মের প্রত্যেকটি পেজ ফিল আপ করবেন, জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করে তারপরে কিন্তু জমা করুন জমা করুন, ভালো করে যাচাইকরণ করবেন, সিগনেচার ভালো করে করবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রিলেটেড আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এইরকমই সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, ভিডিওতে ভালো লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।